অনেক পুরুষ আছে যারা ভালো মানুষ, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বারবার ভুল করে বসে। আর কিছু পুরুষ আছে যারা স্মার্ট, পরিপক্ক আর বুঝে চলে কোন আচরণ করলে একজন নারী তাকে সম্মান করবে আর কোন ভুল করলে সে ধীরে ধীরে দূরে সরে যাবে। একজন বুদ্ধিমান পুরুষ কখনোই এমন কিছু ভুল করে না যা তাকে দুর্বল, অতিরিক্ত নির্ভরশীল বা অকারণে ছোট করে ফেলে। প্রথম ভুল হল অতিরিক্ত গুরুত্ব দেখানো বা বারবার মনোযোগ চাইতে থাকা। বুদ্ধিমান পুরুষ জানে সম্মান পাওয়া যায় নিজের মান বজায় রাখলে, তোষামোদ করে না। সে নিজের মূল্য বোঝে, তাই অন্যের কাছেও নিজের উপস্থিতির গুরুত্ব ধরে রাখে। দ্বিতীয় ভুল হল অসম্মান সহ্য করা। সম্পর্ক যতই গভীর হোক, বুদ্ধিমান পুরুষ কখনোই খারাপ আচরণ, অতিরিক্ত ইগনর বা নেতিবাচক কথাকে স্বাভাবিকভাবে নেয় না। কারণ সে জানে যে জায়গায় সম্মান নেই সেখানে ভালোবাসা থাকতে পারে, কিন্তু শান্তি কখনোই থাকে না। তৃতীয় ভুল হল আবেগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। রাগের মাথায় কথা বলা, হঠাৎ সিদ্ধান্ত নেওয়া, এসব সে করে না। তার জানা আছে রাগ সাময়িক, কিন্তু রাগের কথা স্থায়ী আঘাত ফেলে। তাই সে আবেগে নয়, বুদ্ধিতে কথা বলে, আর তাতেই সে আরও পরিপক্ক হয়ে ওঠে সামনে থাকা মানুষের চোখে। চতুর্থ ভুল হল নিজের সবকিছু একবারে প্রকাশ করে ফেলা। বুদ্ধিমান পুরুষ জানে সব কথা একসাথে বলে ফেললে নিজের রহস্য আর আকর্ষণ কমে যায়। সে ধীরে ধীরে খুলে যায়, সময় নিয়ে গল্প করে আর কিছু কথা নিজের ভিতরেই রাখে, কারণ রহস্য মানুষকে আরও আগ্রহী করে তোলে। আর পঞ্চম ভুল হল নিজেকে উন্নত করা বন্ধ করে দেওয়া। একজন স্মার্ট পুরুষ কেরিয়ার, মানসিকতা, শরীর, অভ্যাস সবকিছুতেই উন্নতি করে, কারণ সে জানে নিজেকে ভালো না রাখতে পারলে কোনো সম্পর্কই দীর্ঘদিন টেকে না। শেষে মনে রাখো, একজন নারীর ভালোবাসা পাওয়ার আগে নিজের প্রতি ভালোবাসা, দায়িত্ব আর সম্মান থাকা বাধ্যতামূলক। পুরুষ মানে শুধু শক্তি নয়, পুরুষ মানে ধৈর্য, সেলফ রেসপেক্ট আর মানসিক পরিপক্কতা। যে পুরুষ এই পাঁচ ভুল এড়িয়ে চলে তাকে শুধু ভালোবাসা নয়, সম্মানও করা হয়। আর সম্পর্কের আসল শক্তি এখানেই।